আত্মীয় লালমনিরহাট অঞ্চল মন্দিরে আজকের মাসিক বিচ্ছিন্নভাবে যে নাম জপ এই অনুষ্ঠানের সম্মানিত পুরোহিত মহাশয় তথা সনাতনী সংঘ বাংলাদেশের বিধায়ক পরিষদের সম্মানিত সচিব উপস্থিত আছেন, সনাতনী সংঘ বাংলাদেশের কেন্দ্রীয় কার্য পরিষদের সম্মানিত সুধীবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন অঞ্চল থেকে আগত সুধীবৃন্দ, সকলকে জানাই আমার অন্তর থেকে তথা সনাতনী সংঘ বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ওম শান্তি। আজকের অনুষ্ঠানের যিনি পরিচালক মহাশয় আমাকে দুটি কথা বলার জন্য আলোচনা আদেশ করেছেন, আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। সাধক সুধাকর বলেছেন যে আকাশের ঘন ঘটা দেবদেবী হল ব্রহ্মের ছাতা। দেবতাকে যদি দেখতে চাও স্থির বায়ুর মধ্যে যাও, চিদাকাশে ধ্যানমগ্ন থাকেন যে ক্রিয়াবান, আপনি দেবতা হয়ে দেবতাকে দেখিতে পান। সমবেত সুধী মণ্ডলী, সত্যিকার অর্থে বলতে আজকের দেহ ঘটে যে প্রাণ প্রতিমা পূজা করা হয়, যারা আজকে অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছেন, আমার সাধক সুধাকরের কথার সাথে একটু উপলব্ধি করেন, আত্মস্থ করেন, দেখবেন কি সুখ আর শান্তি। বাইরে যেতে হবে না, আমার দেহের মাঝে যে ষটচক্র ভেদ কিভাবে ভেদ করতে হয়, সম্মানিত গুরুদেব আমাদেরকে দেখিয়ে দিলেন যে মূলাধার থেকে স্বাধিষ্ঠান কিভাবে উঠতে হয়, এই যে 30 সংখ্যক জপ, এবং এখানে অশ্বিনী মুদ্রা যদি সত্যিকার অর্থে আমরা কেউ করতে পারি, দেহের উপকার তো আছেই, সেই সাথে বাংলাদেশের একটি মরণব্যাধি রোগ হয়ে দাঁড়াচ্ছে পাইলস, বেশিরভাগ মানুষেরই দেখবেন লক্ষ্য করা যাচ্ছে। পাইলস থেকে আপনি রক্ষা পাবেন যদি আপনি সঠিকভাবে আজকের যে গুরু নির্দেশিত যিনি আমাদেরকে পথ প্রদর্শক হিসাবে যে নির্দেশনা দিলেন, এটি সত্যিকার অর্থে আমরা পাইলস থেকে মুক্তি পাবো। তাহলে আমার কি একসাথে শারীরিক ব্যায়াম, ভগবানের প্রতি ধাবিত হচ্ছি, আর আমি পাইলস থেকে মুক্তি পাচ্ছি। এখানে 30 সংখ্যক নামে জপের পর ক্রিয়া অনুসারে আমরা যে স্বাধিষ্ঠানে উঠলাম, যারা উঠতে পেরেছেন কি অনুভব, সিস্টেম কিন্তু গুরুদেব বলে দিয়েছেন কিভাবে স্বাধিষ্ঠানে যে আমাদের তলপেট প্রত্যেকের আছে, এইটাতে আকুঞ্চন এবং প্রসারিত যদি আমরা সঠিকভাবে করতে পারি এই 30 বার গুরু দেওয়া ইষ্ট নামের সঙ্গে যদি আমরা প্রতিফলিত করতে পারি, আসলেই অনাবিল শান্তি আর সুখ আমার দৃষ্টিতে এটি বোধ হয়েছে। পরে এসেছিলাম মণিপুরি। তো সারিন্দা আপনারা দেখেছেন, আগে সারিন্দা বাজাইতো, গ্রামে গ্রামে যাইতো অনেক সাধু ঋষিরা, বিশেষ করে বৈরাগীরা, তারা গান গাইতো সারিন্দা দিয়ে। এখন দেখা যায় না লোকালয়ে। এখানে সারিন্দার মতো করে দেখেন আকুঞ্চন এবং প্রসারিত যে আমরা শ্বাস প্রশ্বাস মন্ত্র সহযোগিতা 30 বার জপ করলাম, আসলে খুব সমৃদ্ধি লেগেছে আমাকে। তারপরে ক্রিয়া অনুসারে উঠলাম, কোথায় উঠলাম? মণিপুর থেকে স্বাধিষ্ঠানে। তো স্বাধিষ্ঠানে এসে অনাহতে এইখানে বুকটা চিতিয়ে দিলাম। শ্বাস নিচের দিকে অবশ্য যেতে চাইলেও যদি সঠিকভাবে ক্রিয়া হয়ে থাকে আপনার, যেতে চাবে না, নিচের দিকে যেতে চাবে না। তবে যদি কষ্ট হয় অত রিস্ক না নেওয়াই ভালো। তারপরে উঠলাম বিশুদ্ধাকে, এইখানে জিহ্বাটাকে উল্টিয়ে দিলাম যে আসলে সত্যিকার অর্থে সোমরস, যারা সঠিকভাবে ক্রিয়া অনুসারে কৌশল করেছেন নির্দেশিত পথে, যে সোমরস সত্যিকার অর্থে যে সোমরস সেটি আমরা পান করতে পেরেছি। কি অমৃত রস আস্বাদন করলাম। তারপরে উঠলাম আজ্ঞাচক্রে, অর্থাৎ প্রজ্ঞাচক্র, যেটা আমাদের মায়েরা যেখানে সিঁদুর পরেন, ফোঁটা দেন, বাবারাও দেন চন্দনের ফোঁটা, অনেকে তেলুকের ফোঁটা পরেন। তো এই যে এইখানে এসে অনাবিল শান্তি এবং সুখ যে অনুভব করলাম, এটা অনুভবের বিষয়।
দেখার বিষয় নয়, এটি হলো কি অনুভবের বিষয়। আত্মনি আত্মনা তুষ্ট, গীতায় ভগবান বলেছেন যে আপনি আপনাকে সন্তুষ্ট করবেন, অন্য কাউ বা কেউ আপনাকে সন্তুষ্ট করতে পারবে না, আমাকেও না, আপনাদেরকেও না। তাহলে নিজের চেষ্টা নিজেকেই করতে হবে। তো এইভাবে যদি আমরা আসন্ন দুর্গাপূজা আসতেছে তার আগ থেকে যদি আমরা এইরকম ক্রিয়া কৌশল করি, শুধু মন্দিরে না, বাড়িতে যে আমরা তিন বেলা পূজা করি, তিন বেলা না হোক এক বেলা অন্তত একটা সময় নিয়ে গুরুর যে নির্দেশনা দিলেন, এই নির্দেশনা অনুযায়ী যদি আমরা কৌশল করি আস্তে আস্তে, আমি স্বাধিষ্ঠানে উঠলাম আর উঠতে না পারলাম মনে করেন, বাস নো প্রবলেম। তারপর এখান থেকে আর একদিন চেষ্টা করি মণিপুর, মণিপুর থেকে না পারলাম ওখান থেকে ছেড়ে দিলাম। একদিনই তো বড় হয়নি, আস্তে আস্তে চেষ্টা করি যারা পারতেছেন না। এই পর্যায়ক্রমে যদি আমরা ষটচক্র ভেদ করে সহস্রে যেতে পারি, এইখানে ভীষ্মদেবের মতন ইচ্ছা মৃত্যু আপনিও করতে পারবেন, যে আমি এখনই দেহ থেকে প্রাণ বিচ্ছিন্ন করব, করতে পারবেন ইচ্ছা মৃত্যু। তবে সাধু হে সাবধান, সঠিকভাবে যদি পরিচালনা করতে না পারেন অনেক সময় এখানে কি সমস্যাও হতে পারে। গুরুদেব কিন্তু বলেছেন, খুব ভালো লাগছে, সেটা হলো যে যারা পারবেন না ছেড়ে দেবেন, রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক সমবেত সুধী মণ্ডলী, আমি মনে করবো এরকম অনুষ্ঠান আমাদের সারা বাংলাদেশে যে সমস্ত শাখা এবং আঞ্চলিক মন্দির রয়েছে, প্রতি মাসে মাসে এরকম একটা অনুষ্ঠান করা দরকার। আমার খুবই ভালো লাগলো অনুষ্ঠানটা দেখে। তা আমাদের সারপুকুর অঞ্চলেও নতুন মন্দির হয়েছে, আমরা সেরকম এখনো মানে ঘটা করে এখনো উদ্বোধন করতে পারিনি বিভিন্ন কারণবশত, হয়তো করবো ভগবানের অশেষ কৃপা হলেই খুব শীঘ্রই। আমাদের মন্দিরে এটা অনুষ্ঠান করা হবে, ভক্তদের ডেকে চেষ্টা করব। আর ভগবান গীতায় বলেছেন অষ্টাদশ অধ্যায়ের 65 নম্বর শ্লোকটিতে যে মন মনা ভব মত ভক্ত মত ইয়াজি মাম নমস্কুরু মাময় বৈশ্যসী সত্যং তে প্রতিজানে প্রিয়সিনী। ভগবান বললেন যে আমাতে মন স্থাপন করো, আমাকে পূজা করো, আমাকে নমস্কার করো, তাহলে আমাকেই পাইবে। আমিও সত্য প্রতিজ্ঞা করছি, তুমি আমার সবচেয়ে প্রিয়। তাহলে ভক্তই হলো ভগবানের প্রিয়। ভগবান আমাকে ধরে রাখছেন, কি ভগবান ছাড়া আমি বাঁচতে পারবো? এখনই যদি আমার এই যে প্রাণরূপী আত্মা আগম নিগম রূপে যদি ভেতর এবং বাহির না হয়, আমি কি বাঁচবো? এখনই তো আমাকে সরাইবেন, বাড়িতে খবর দেবেন না যে তাড়াতাড়ি খবর দেন নাই। যে বস্তুটা না থাকলে আমার আপনার কোন কর্তৃত্ব থাকে না, বাহাদুরি থাকে না। আসুন সমবেত সুধী মণ্ডলী, আমরা সেই বস্তুটার প্রতি একটু লক্ষ্য হই। সাধক সুধাকর আবারও বলছেন যে শ্বাসে যোগী দিয়া মন দেখেন স্বরূপ শ্বাসে। তা আমরা এরকম স্বরূপ দেখতে চাই। কিভাবে দেখব? আজকের যে অনুষ্ঠানটি এখানে প্রতিফলিত হলো, এর মাধ্যমে আমরা স্বরূপ দেখতে পারবো। তা আমরা ভগবানের প্রিয় হতে চাই, সবাই হতে চাই, একমাত্র ভক্তই হলো ভগবানের প্রিয়। যাই হোক সমবেত সুধী মণ্ডলী, আমি আর দীর্ঘ করছি না। কথায় ভুল ত্রুটি হলে হে ভগবান তুমি আমায় ক্ষমা করিও। সমবেত সুধী মণ্ডলী আপনারা ক্ষমা করবেন। ওম শান্তি।